সকালবেলা মোবাইল হাতে, ঘুম চোখে তাকাই, ট্রেন্ডিং কি এসেছে স্ক্রল করে যাই। রিল আর শর্টসের ঝড়ে হারাই যে মন, লাইক আর কমেন্টের দুনিয়া এটাই নতুন রং। নতুন সাজ, নতুন খেলা, সবাই যেন জানে ভেলা। আবেগ চাপা, মুখে হাসি, নতুন নিয়ম, নতুন ভাসি। কিছুই নেই, সবই আছে, সিচুয়েশনশিপ। আশা ভরা ভরসা শূন্য, কেমন এই টিপ। ফ্রেন্ড উইথ বেনিফিট সবাই জানে আজ, খোলামেলা জীবনের ছন্দ, এটাই নতুন সাজ। নতুন সাজ, নতুন খেলা, সবাই যেন জানে ভেলা। আবেগ চাপা, মুখে হাসি, নতুন নিয়ম, নতুন ভাসি। নাই বা হলো গভীর প্রেম, নাই বা চোখে জল, এই যুগের মন্ত্র শুধু মিলে চল, মিলে চল। হারিয়ে গেল যত প্রশ্ন, সহজ উত্তর সব, নতুন সাজের মায়া জালে জীবন হলো রব। নতুন সাজ, নতুন খেলা, সবাই যেন জানে ভেলা। আবেগ চাপা, মুখে হাসি, নতুন নিয়ম, নতুন ভাসি।
সকালে উঠে স্ক্রল শুরু, ঘুম চোখে দেখি নতুন গুরু। ট্রেন্ডিং কি এসেছে জানি না ভাই, জুম করি রিল, সময় উড়ে যায়। ভাইরাল দুনিয়া লাইক কোন খেলা, এক মুহূর্তে বদলে যায় বেলা। সিচুয়েশনশিপ, নতুন প্রেমের গল্প আছে, আশা নেই ভরসা, মনের চাপ হালকা রাখো সা, হালকা রাখো সা, হালকা রাখো সা, হালকা রাখো, হালকা রাখো সা। শর্টসের জগৎ, ছোট ছোট ক্লিপ, হাসি আর নাচে জমে যায় টিপ। ফ্রেন্ডস উইথ বেনিফিট, সোজা কথা বলি, আবেগ চেপে চলা আজ।